আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নৈকট্য লাভ। জিকিরকারীকে আল্লাহর রহমতে ডেকে রাখেন। হাদিস দুই হাজার একশো সাতচল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ও হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মানব আল্লাহর যে কোনো মানব দল আল্লাহর জিকির করতে বসে, নিশ্চয়ই আল্লাহ ফেরেশতাগণ তাদের ঘিরে নেয়, তার রহমত তাদের ডেকে ফেলে এবং তাদের উপর শাস্তি শান্তি বর্ষিত হোক। কিন্তু অধিকন্তু আল্লাহ ইয়াদ করেন তাদেরকে আপন পার্শ্বচরের কাছে। মুসলিম। আল্লাহ জিকিরকারী মুরাদ মুফাররিদ। হাদিস দুই হাজার একশো আটচল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে এক সফর পাহাড়ের কাছে পৌঁছালেন, যার নাম হলো জুমদান। তখন বললেন, চলো চলো, এটা জুমদান। আগে আগে চলে গেল মুফারদি মুফাররিদাররা। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, মুফাররিদরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, যে পুরুষ বা নারী আল্লাহর বেশি বেশি জিকির করে তারা। মুসলিম। আল্লাহ স্মরণকারীর সাথে থাকেন। হাদিস দুই হাজার একশো পঞ্চাশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার কাছে সেরূপ যেরূপ সেরূপ যেরূপ সে আমাকে ভাবে, আমি তার সাথে থাকি যখন সে আমাকে স্মরণ করে। যদি সে স্মরণ করে আমাকে তার মনে, স্মরণ করে আমি তাকে আমার মনে। আর যদি সে স্মরণ করে আমাকে মানুষের দলে, স্মরণ করে আমি তাকে তাদের অপেক্ষা উত্তম দলে। বুখারী ও মুসলিম। একটি ভালো কাজের জন্য পুরস্কার দশ গুণ রয়েছে। হাদিস দুই হাজার একশো একান্ন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে আমার কাছে একটি ভালো কাজ নিয়ে উপস্থিত হবে তার জন্য তার দশ গুণ পুরস্কার রয়েছে, আর আমি বেশি দেব। আর যে আমার একটি মন্দ কাজ নিয়ে উপস্থিত হবে তার প্রতিফল তার অনুরূপ এক গুণই রয়েছে, অথবা আমি মাফ করে দেব। সে আমার এক বিগত কাছে এসেছে, সে আমি তার এক হাত কাছে যাই, আর যে আমার হাত এক হাত কাছে আসে আমি তার এক হাত এক হাত কাছে হই। যে আমার হাঁটিয়ে আসে যে আমার কাছে হাঁটিয়ে আসে আমি তার দৌ তার কাছে দৌড়ে যাই। আমি তাকে পৃথিবীর পরিমাণ গুনাহ নিয়ে আসে আমার কাজের সাথে কাউকে শরীক করে না শরীক না করে আমি তার সাথে সাক্ষাৎ করি এবং ওই পরিমাণ ক্ষমা করি। মুসলিম।
আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসতে হবে। হাদিস দুই হাজার একশো বাউন্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যে আমার আমার কোনো দোস্তকে দুশমন ভাবে, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আমার বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে না এমন কোন জিনিস দিয়ে যা আমার কাছে প্রিয় হতে পারে, আমি যা তার প্রতি ফরজ করেছি তা অপেক্ষা, এবং আমার বান্দা সর্বদা আমার নৈকট্য লাভের লাভের চেষ্টা করতে তাকে নফল নফল ইবাদত দিয়ে অবশেষে আমি তাকে ভালোবাসি। আর আমি যখন তাকে ভালোবাসি, আমি হই তার কান দিয়ে যে সে যা শুনে, আমি হই তার চোখ দিয়ে যে সে দেখে, আমি হই তার হাত দিয়ে যে সে ধরে, এবং আমি হই তার পা যা দিয়ে সে চলে। এবং যখন সে আমার কাছে চায় আমি তাকে দেই, আর যদি সে আমার কাছে আশ্রয় চায় আমি তাকে নিশ্চয় আশ্রয় দেই। আর আমি তটস্থ করি যা আমি করতে চাই। মুমিনের রূহ কবজ করার ন্যায় তটস্থ। সে মদকে না পছন্দ করে আর আমি না পছন্দ করি সে তার পছন্দকে সন্তুষ্ট করাকে, কিন্তু মৃত্যুর জন্য আবশ্যক। বুখারী ও মুসলিম। জিকিরকারীর সঙ্গে ফেরেশতাগণ করমর্দন করেন। হাদিস দুই হাজার একশো চুয়ান্ন। হযরত হানজালা ইবনে রাবাই ও উসাইদি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাক্ষাৎ হলো। তিনি বলেন, কেমন আছো হানজালা? আমি বললাম, হানজালা মুনাফিক হয়ে গেছে। তিনি বললেন, সুবহানাল্লাহ, এ কি হলো হানজালা? আমি বললাম, আমার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকি, তিনি আমাদের বেহেশতের দোজখ স্মরণ করিয়ে দেন যেন আমরা তার চোখে দেখি। কিন্তু আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে বের হয়ে আসি এবং বিবি বাচ্চা ক্ষেত কামায় লিপ্ত হয়ে, তখন অনেকটা ভুলে যান। তখন আবু বকর বললেন, আমরা এরূপ অনুভব করি। অতঃপর আমিও আবু বকর আমিও আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম এবং বললাম, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার কাছে থাকি আর আপনা আপনি আমাদেরকে বেহেশতের দোজখের কথা স্মরণ করে দেন, যেন তা আমরা আমাদের চোখে দেখি। কিন্তু যখন আমরা আপনার কাছে থেকে বের হই, বিবি বাচ্চা ক্ষেত কামায় লিপ্ত হই, তখন তা অনেকটা ভুলে যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার কসম যার হাতে আমার জান রয়েছে, যদি তোমরা সর্বদা ওই ওইরূপ থাকতে যেরূপে আমার কাছে থাকো, সর্বদা জিকির ফিকিরে থাকতে, নিশ্চয় ফেরেশতাগণ তোমাদের বিছানা এবং তোমাদের রাস্তায় তোমাদের সাথে মুসাফা করমর্দন করতেন। কিন্তু কখনো এরূপ কখনো এরূপ হবে হানজালা। এটা তিনি তিনবার বলেন। মুসলিম।
আল্লাহ জিকির করা সবচেয়ে বড় ভালো ইবাদত। হাদিস দুই হাজার একশো পঞ্চান্ন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের বলবো না যে তোমাদের কার্যসমূহের মধ্যে কোনটি উত্তম, তোমাদের প্রভুর কাছে অধিক পবিত্র, তোমাদের মর্যাদা বৃদ্ধি করার ব্যাপারে অধিকতর কার্যকর, সর্বোপরি তোমাদের পক্ষে সোনা রূপা দান করা অপেক্ষা শ্রেষ্ঠ, একথা বলা অপেক্ষা শ্রেষ্ঠ যে তোমরা শত্রুর সাথে সাক্ষাৎ করবে এবং গর্দান কাটবে, আর তারা তোমাদের গর্দান কাটবে। তারা উত্তর করে, হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি বললেন, আল্লাহ জিকির আল্লাহ জিকির স্মরণ। মালিক, আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ। কিন্তু মালিক এটা মওকুফ হাদিস, অর্থাৎ আবু দাররা কথা মনে করলে মনে করে আবু দাররা কথা বলে মনে করেন। জিকিরের মজলিস হলো বেহেশতের বাগান। হাদিস দুই হাজার একশো সাতান্ন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা বেহেশতের বাগানে পৌঁছাবে তার ফল খাবে। সাহাবীনা সাহাবীগণ জিজ্ঞাসা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের বাগান কি? তিনি বলেন, জিকির মজলিস। তিরমিজি। শোয়া অবস্থায় জিকির করতে হয়। হাদিস দুই হাজার একশো আটান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো স্থলে বসেছে সেখানে তারা সেখানে আল্লাহ স্মরণ করেনি, আল্লাহ হুকুম অনুযায়ী সে বৈঠক তার পক্ষে ক্ষতির কারণ হয়েছে। এরূপ যে ব্যক্তি কোনো শয়ন শয়ন স্থলে শুয়েছে অথচ আল্লাহ স্মরণ করেননি, আল্লাহ হুকুম অনুযায়ী তার পক্ষে ক্ষতিকর কারণ হবে। দাও আবু দাউদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ পাঠা দরুদ পাঠাতে হয়। হাদিস দুই হাজার একশো ষাট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন দল কোন মজলিসে বসল অথচ আল্লাহ স্মরণ করল না এবং তাদের নবীর প্রতি দরুদ পাঠালো না, নিশ্চয়ই তা তাদের পক্ষে ক্ষতিকারণ। আল্লাহ ইচ্ছা করেন যদি তাদের শাস্তি দিতে পারেন, আর যদি ইচ্ছা করেন মাফ করে দিতে পারেন। তিরমিজি। আল্লাহ জিকির ছাড়া বেশি কথা বলা উচিত নয়। হাদিস দুই হাজার একশো বাষট্টি। হযরত আবু হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলবে না, কেননা আল্লাহর জিকির ছাড়া বেশি কথা কথা দিল শক্তি হওয়ার কারণ, আর শক্তি দিল ব্যক্তি হচ্ছে আল্লাহ হতে সর্বাপেক্ষা দূরে। তিরমিজি।
আল্লাহর জিকিরকারী অন্তর শ্রেষ্ঠ সম্পদ। হাদিস দুই হাজার একশো তেষট্টি। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন এ আয়াত নাজিল হলো, আর যারা সোনা রূপা সঞ্চয় করে শেষ পর্যন্ত আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো এক সফরে ছিলাম, তখন তার কোনো সাহাবী বললেন, এটা সোনা রূপা সম্পর্কে নাজিল হলো, আমরা যদি জানতে পারতাম কোন সম্পদ কোন কোন সম্পদ উত্তম তা সঞ্চয় করতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কারো শ্রেষ্ঠ সম্পদ হলো আল্লাহর জিকিরকারী রসনা, কৃতজ্ঞ অন্তর এবং ইমানদার স্ত্রী, যে তার ইমানের দিনের ব্যাপারে তাকে সাহায্য করে। আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ। জিকিরকারীকে নিয়ে আল্লাহ গর্ব করেন। হাদিস দুই হাজার একশো চৌষট্টি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মসজিদে এক বৃত্তাকার মজলিসে পৌঁছালেন এবং তাদের বললেন, আপনারা কি কাজে এখন বসে আছেন? তখন তারা বলল, আমরা আল্লাহর জিকির করছি। তিনি বললেন, খোদার শপথ করে বলুন, হ্যাঁ, আপনার এখানে এছাড়াও অন্য কোনো কাজে বসেন নাই তো? তারা বলল, খোদার শপথ করে বলছি, আমরা এখানে অন্য কোনো কাজে বসিনি। অথবা তিনি বললেন, জেনে রাখুন, আমি আপনাদের প্রতি অবিশ্বাস করে আমাদেরকে শপথ করাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার মর্যাদাবান কোনো সাহাবী আমার ন্যায় এত কম হাদিস আর কেউ বর্ণনা করেননি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর হতে বের হয়ে তার সাহাবীদের এক মজলিসে পৌঁছালেন এবং বললেন, আপনারা এখানে কি কাজে বসে আছেন? তারা বলল, আমরা এখানে বসে আছি আল্লাহ জিকির করছি। তিনি আমাদেরকে ইসলামের প্রতি হেদায়েত করেছেন, আমাদের প্রতি আহসান করেছেন, তার কৃতজ্ঞতা প্রকাশ করছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনারা খোদার শপথ করে বলতে পারেন কি আপনারা এখানে এখানে এ কাজ ছাড়া অন্য কাজে বসেন নেই? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনুন, আপনার প্রতি অবিশ্বাসবশত আমি আপনাদেরকে শপথ করাইনি, বরং ব্যাপার হলো এখানে এখন জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে সংবাদ দিল, আপনারা আপনাদের নিয়ে আল্লাহ তাআলা তার ফেরেশতাগণের কাছে গর্ব করছিলেন। মুসলিম। কিয়ামতে আল্লাহ জিকিরকারী মর্যাদা দান হবে। হাদিস দুই হাজার একশো ছেষট্টি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কিয়ামতের দিন আল্লাহর কাছে বান্দাদের মধ্যে শ্রেষ্ঠ কে শ্রেষ্ঠ, অধিক মর্যাদাবান হবে? তিনি বলেন, আল্লাহ জিকিরকারী পুরুষ ও নারী। আবার তাকে জিজ্ঞেস করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাস্তায় জিহাদকারী অপেক্ষা কি? তিনি বললেন, হ্যাঁ, যদি সে আবার আবার তাকে জিজ্ঞেস করা হয়েছিল আলাইহিস সালাম, আল্লাহর রাস্তায় জিহাদকারী অপেক্ষা কি? তিনি বললেন, হ্যাঁ, যদি সে আপন তরবারি দিয়ে কাফের মুশরিকদেরকে কাটে, এমন কি তার তরবারি ভেঙে যায়, সে নিজ রক্তাক্ত হয়, তা হতেও আল্লাহর জিকিরকারী শ্রেষ্ঠ মর্যাদাবান। আহমদ ও তিরমিজি। তিনি বলেছেন হাদিসটি গরিব। গাফেলদের জিকির করা খুবই উপকারী। হাদিস দুই হাজার একশো আটষট্টি। হযরত ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার কাছে বিশ্বস্ত সূত্রে পৌঁছেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, গাফেলদের মধ্যে জিকিরকারী যেমন যুদ্ধের ময়দান থেকে পলায়নকারীদের মধ্যে যুদ্ধকারী, আর গাফেলদের মধ্যে জিকিরকারী যে যেমন শুষ্ক গাছের মধ্যে কাঁচা ডাল। অপর এক বর্ণনা আছে, যেমন শুষ্ক তরুরাজির মধ্যে এখানে সবুজ তরু। গাফেলদের মধ্যে জিকিরকারী যেমন অন্ধকারে ঘরে বাতি। গাফেলদের মধ্যে জিকিরকারী জীবন দশায় তার বেহেশতের স্থান দেখানো হবে। গাফেলদের মধ্যে জিকিরকারী গুনাহ গুনাহ মানুষ এবং তার পশু সংখ্যা পরিমাণ মাফ করে দেওয়া হবে। রজিন। জিকির করলে আল্লাহ কাছেই থাকেন। হাদিস দুই হাজার একশো সত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার কাছে থাকি যখন সে আমার জিকির করে এবং আমি তার ওষ্ঠে এবং আমার তরে তার ওষ্ঠ নড়ে। বুখারী। আল্লাহ জিকির করলে অন্তর পরিষ্কার থাকে। হাদিস দুই হাজার একশো একাত্তর। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, প্রত্যেক জিনিসেরও একটা মাজন রয়েছে, আর অন্তর মাজন হলো আল্লাহর জিকির। আল্লাহর জিকির অপেক্ষা আল্লাহর আল্লাহর আযাব হতে অধিক ত্রাণদাতা আর কোনো জিনিস নেই। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করার কি নয়? তিনি বললেন, আল্লাহর রাস্তায় তরবারি মালিকও নয় নহে, এমন কি যদি সে ভেঙেও যায়। বাইহাকি দাওয়াতুল কবিরে। আল্লাহর উত্তম নাম ধরে ডাকতে হয়। হাদিস। হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তি আবু মুসাকে এমন বলতে শুনলেন, হে খোদা, আমি তোমার কাছে প্রার্থনা করি, জানি যে তুমি আল্লাহ, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি এক অনন্য নিরপেক্ষ, অন্যদের নির্ভরস্থল, যিনি জনক ও নহেন, জাত নহেন এবং যার কোনো সম্পর্ক নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যে সে আল্লাহকে তার ইসমে আজম সর্ব সর্বাধিক বড় সম্মানিত নামের সাথে ডাকলো, যখন যা দিয়ে যখন কেউ তার কাছে কিছু চায় তিনি তাকে দান করে, এবং যা দিয়ে কেউ তাকে ডাকে তিনি তাকে সাড়া দেয়। তিরমিজি, আবু দাউদ। আল্লাহকে ইসমে আজমের সাথে ডাকতে হয়। হাদিস দুই হাজার একশো পঁচাত্তর। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে মসজিদে বসা ছিলাম। তখন এক ব্যক্তি নামাজ পড়তেছিল এবং বলতেছিল, হে খোদা, আমি তোমার কাছে সওয়াল করি এবং জানি যে তোমারই প্রশংসা, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি বড় দয়ালু, তুমি বড় দয়ালু, বড় দাতা, আসমান জমিনের বিনা বিনা নমুনা স্রষ্টা, হে মহত্ব সম্মানের অধিকারী, হে চিরজীবিত চিরজীবী, হে প্রতিষ্ঠাতা, আমি তোমার কাছে সওয়াল করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আল্লাহর কাছে সে আল্লাহকে তার ইসমে আজমের সাথে ডাকলো, এ এ দিয়ে এ দিয়ে তাকে ডাকা হয়, তাতে তিনি সাড়া দেন, এবং যখন তার কাছে সওয়াল করা হয় তা তিনি দান করেন। তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। ইসমে আজমের পরিচয়, হাদিস দুই হাজার একশো ছিয়াত্তর। হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ইসমে আজম এর দুই আয়াত দুই আয়াতের মধ্যে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ওয়াহিদ লা ইলাহা ইল্লাহু ওয়া রহমানুর রহিম এবং সূরা আল ইমরানের শুরু আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ। দামে শ্রেষ্ঠ বাক্য হচ্ছে চারটি। হাদিস দুই হাজার একশো উনসত্তর উনাশি। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ বাক্য হচ্ছে চারটি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ পবিত্র, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ পবিত্র, আল্লাহ প্রশংসা, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহ সর্বাপেক্ষা মহান। অপর এক বর্ণনা রয়েছে, আল্লাহর কাছে সবা সর্বাপেক্ষা প্রিয় বাক্য চারটি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এর যে কোনোটি তুমি প্রথমে বলো তাতে তোমার ক্ষতি হবে না। মুসলিম।
সকাল সন্ধ্যা জিকির করতে হয়। হাদিস দুই হাজার একশো বিরাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া হাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিয়ামতের দিন তার অপেক্ষা বাক্য নিয়ে কেউ উপস্থিত হতে পারবে না, কেবল সে ব্যক্তি কেবল সে ব্যক্তি ব্যতীত যে এর মতো এর অপেক্ষা অধিক অধিকার বলবে, যে এর মতো বা এর অপেক্ষা অধিক অধিকবার বলবে। বুখারী ও মুসলিম। সবচেয়ে ওজনদার বাক্য। হাদিস দুই হাজার একশো তিরাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বাক্য যা বলতে সহজ অথচ পাল্লা ভারী, আল্লাহর কাছে প্রিয়, তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ওজনদার বাক্য বলতেন। হাদিস দুই হাজার একশো ছিয়াশি। উম্মুল মুমিনিন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত আছে, একদিন খুব ভোরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে হতে বের হলেন। যখন ফজরের নামাজ পড়লেন তখন জুয়াইরিয়া তখন আপন নামাজের জায়গায় বসা। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন করলেন। সূর্য যখন উপরে উঠল আর তখন জু জু আর জুয়াইরিয়া তা তাই বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমি তোমার থেকে পৃথক হয়ে যাওয়ার পরও তুমি তো এ অবস্থা আছো? তিনি বলেন, হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পরে আমার চারটি বাক্য তিনটি বাক্য বলেছি, যদি তাকে তুমি এ অবধি যা বলেছ তার সাথে ওজন দেওয়া হয় তাহলে তার ওজনে অধিক হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া বেজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থাৎ আল্লাহ পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসার সাথে তার সৃষ্টির সংখ্যা পরিমাণ, তার সন্তুষ্ট পরিমাণ, তার আরশের ওজন পরিমাণ, তার বাক্য সমূহ সমূহের সংখ্যা পরিমাণ। মুসলিম।
আল্লাহ প্রশংসাকারীর জন্য বেহেশতে একটি খেজুর গাছ লাগানো হয়। হাদিস দুই হাজার একশো উনানব্বই। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থাৎ আল্লাহ তার পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসার সাথে, তার জন্য বেহেশতে একটি খেজুর খেজুর গাছ রোপণ করা হবে। তিরমিজি। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হবে। হাদিস দুই হাজার একশো চুরানব্বই। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে পরওয়ারদিগার, আমাকে এমন একটি বাক্য বলে যাও যা দিয়ে তোমার জিকির করতে পারি, অথবা বলেছেন তোমার কাছে দোয়া করতে পারি। আল্লাহ বললেন, তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালাম বললেন, হে পরওয়ারদিগার, তোমার সকল বান্দাই তো এটা বলে থাকে, আমি তো তোমার কাছে বিশেষ বাক্য চাচ্ছি। তখন আল্লাহ বললেন, হে মুসা বললেন হে মুসা, যদি তুমি যদি সপ্ত আকাশ আর আমি ভিন্ন উহার সমস্ত অধিবাসী সপ্ত পৃথিবী এর পাল্লা রাখা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লা রাখা হয়, তা নিশ্চয় লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে। শরহুস সুন্নাহ। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। হাদিস দুই হাজার একশো পঁচানব্বই। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহ অতি মহান। আল্লাহ তার সমর্থন করে বলেন, হ্যাঁ, আমি ব্যতীত কোনো মাবুদ নেই, আমি অতি মহান। আর যখন সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি এক, তিনি একক, আমার কোনো শরীক নেই। আর যখন সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তার রাজ্য, তারই প্রশংসা। আর যখন বলে যে বলে সে বলে লা ইলাহা ইল্লা লা হাওলা ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কারো সাহায্য উপায় নেই। আল্লাহ বলেন, হ্যাঁ, আমি ব্যতীত কোনো মাবুদ নেই এবং আল্লাহ সাহায্য ছাড়া কোনো উপায় শক্তি নেই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলতেন, এটা যে আপন রোগে বললে অতঃপর মরে যাবে তা দুজখে আগুন খাবে না। তিরমিজি ও ইবনে মাজাহ। সুবহানাল্লাহর জিকির সবচেয়ে উত্তম। হাদিস দুই হাজার একশো ছিয়ানব্বই। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক স্ত্রীলোকের কাছে পৌঁছালেন। তখন স্ত্রীলোকটির সামনে কত খেজুর বিচি তো বলেছে কাকড় ছিল, যা দিয়ে তিনি তসবিহ বুনছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে আমি কি তোমাকে বলবো না যে এটা অপেক্ষা তোমার পক্ষে সহজ অথবা বলেছেন তা উত্তম, তা হচ্ছে এরূপ সুবহানাল্লাহ, এরূপ বলা সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহ পবিত্র, যে পরিমাণ তিনি আসমানে মাখলুক সৃষ্টি করেছেন সুবহানাল্লাহ, যে পরিমাণ তিনি জমিনে মাখলুক সৃষ্টি করেছেন সুবহানাল্লাহ, যে পরিমাণ তাদের মধ্যে রয়েছে সুবহানাল্লাহ, যে পরিমাণ তিনি ভবিষ্যতে সৃষ্টি করবেন, যে পরিমাণ আল্লাহু আকবার, তার অনুরূপ আলহামদুলিল্লাহ, তার অনুরূপ লা ইলাহা ইল্লাল্লাহ, তার অনুরূপ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অনুরূপ। তিরমিজি, আবু দাউদ, তিরমিজি বলেছেন হাদিসটি গরিব। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মঞ্চ আল্লাহ, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহ আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়ার ক্ষেত্রে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।